Hello students, welcome to Adda twenty four seven Bengali official YouTube channel, আর আমি রয়েছি তোমাদের সঙ্গে শুভদীপ স্যার। জয় শ্রীকৃষ্ণ সবাইকে। রাজ্য সরকারে অনেক ক্লার্ক পদে অর্থাৎ ক্লারিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট হবে, তো সেইটার সম্পর্কে যারা রাজ্য সরকারি চাকরি করতে চাও তাদেরকে সমস্ত ডিটেলস এই ভিডিওটার মধ্যে দশ থেকে বারো মিনিট লাগবে, আমি দিয়ে দিচ্ছি এ টু জেড, তো একটু মন দিয়ে ভালো করে শুনে নাও। প্রথম কথা যে এক একটা করে পয়েন্ট আমি বলছি, এই পরীক্ষায় এই রিক্রুটমেন্ট প্রসেসে তুমি আবেদন করতে পারবে যদি তোমার মাধ্যমিক পাস থাকে, অন্য কিছু লাগছে না এখানে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কথা, বয়সের একটা ব্যাপার আছে। যাদের বয়স আঠারো হয়ে গেছে এবং চল্লিশের মধ্যে তারা এখানে আবেদন করতে পারবে। যদি, এটা আমি বললাম জেনারেল ক্যাটাগরিদের জন্য। যদি তুমি ওবিসি ক্যাটাগরিভুক্ত হও তাহলে আঠারো থেকে তেতাল্লিশের মধ্যে বয়স হলে তুমি আবেদন করতে পারবে। আর যদি তুমি এসসি বা এসটি ক্যাটাগরিভুক্ত হও তাহলে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হলে তুমি আবেদন করতে পারবে। তাহলে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স প্রথমে আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। নেক্সট নেক্সট এটা কি পদে তুমি জয়েন করবে? প্রথমে প্রথমে তুমি জয়েন করবে ক্লার্ক পদে, রাজ্য সরকারি চাকরি, তো রাজ্য সরকারের বিভিন্ন অফিসে ক্লার্ক হিসেবে তুমি জয়েন করতে পারবে। তোমার স্টার্টিং যে স্যালারি হবে, যেটা এই মুহূর্তে রয়েছে, সেটা হচ্ছে আঠাশ হাজার ছশো টাকা, ঠিক আছে? এবার হয়তো শুনেছ যে দু হাজার ছাব্বিশে সেন্ট্রাল গভর্নমেন্টের এইটথ পে কমিশন আসছে। যেহেতু দু হাজার ছাব্বিশে পে কমিশন বদলাচ্ছে, তো রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার অ্যাকচুয়ালি সারা ভারতে সমস্ত সরকারি কর্মীদের স্যালারি অনেকটা বেড়ে যাবে। তো এইটথ পে কমিশন সেন্ট্রালে লাগু হয়ে গেলে রাজ্য সরকারি কর্মীদেরও সেই অনুযায়ী তো বাড়াতেই হবে। কতটা কি বাড়বে এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু এটার থেকে অনেকটাই বাড়বে। নেক্সট নেক্সট কথা হচ্ছে ক্লার্ক হিসেবে তো আমি জয়েন করলাম, আমার এখানে কেরিয়ার পাথটা কি হবে, আমি এখানে প্রমোশন পেয়ে কত উঁচু পোস্টে যেতে পারবো? এখানে একটা ফ্যাবিউলাস কেরিয়ার পাথ রয়েছে, প্রমোশনাল স্কোপ অসাধারণ। তুমি যদি সেক্রেটারিয়েটে জয়েন করো, ক্লার্কে তুমি যখন ক্লার্ক হিসেবে জয়েন করছো, তুমি সেক্রেটারিয়েটে জয়েন করতে পারো, ডিরেক্টরেটে জয়েন করতে পারো, অন্য বিভিন্ন জায়গায় রিজিওনাল লেভেলে জয়েন করতে পারো। সেক্রেটারিয়েটে জয়েন করলে তুমি অ্যাডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রমোশন পেতে পারো। মানে ভাবতে পারছো, তুমি রাজ্যের কোনো একটা জায়গার দপ্তরের অ্যাডিশনাল সেক্রেটারি। অবশ্যই এই পর্যন্ত কোনো একজন হায়েস্ট যেতে পারে, সবাই যাবে না, রাইট? এটা আবার ভেবো না যে স্যার বলছেন সবাই অ্যাডিশনাল সেক্রেটারি হয়ে যাবে। ডিপেন্ড করবে তার কত ভালো র্যাঙ্ক হয়েছে পরীক্ষায়, তার বয়স কত আছে। যে কম বয়সে জয়েন করবে তার কাছে প্রমোশনটা, চাকরি সার্ভিস লাইফটা অনেক বড় হবে, তার কোনো কোটা আছে নাকি জেনারেল ক্যান্ডিডেট, তো এগুলোর ওপর ডিপেন্ড করে কিন্তু হ্যাঁ একজন অ্যাডিশনাল সেক্রেটারি অবধি রিটায়ারমেন্টের টাইমে যেতে পারে।
এবং যারা ডাইরেক্টরেটে জয়েন করছে তাদের জন্য এটা বলে রাখি, সম্প্রতি মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে তারা যাতে ক্লার্কশিপ থেকে যারা জয়েন করছে ক্লার্ক হিসেবে ডিরেক্টরেটে, তারা যাতে সার্ভিস লাইফের ফাইনাল প্রমোশন লাস্ট পর্যন্ত জয়েন্ট ডিরেক্টর হিসেবে তার চাকরি শেষ করতে পারে, সেই পর্যন্ত একটা প্রমোশনাল স্কোপ খুলে দেওয়া হচ্ছে, এটা মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, জানিয়েছেন। ঠিক আছে, তাহলে তুমি এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, বয়স, কোন পোস্টে জয়েন করছো, প্রথমে কত স্যালারি পাবে এবং এইট পে হয়ে গেলে আরেকটু বেড়ে যাবে প্রথম স্যালারিটাই, আর ফাইনাল কত পর্যন্ত এই পোস্ট থেকে যাওয়া যেতে পারে প্রমোশনাল স্কোপ, সেটা তোমাদেরকে বলে দিলাম। নেক্সট নেক্সট হচ্ছে এটার ফর্ম ফিল আপ কবে। দেখো এটার ফর্ম ফিল আপ শুরু হবে আটই আগস্ট থেকে এবং উনতিরিশে আগস্ট অবধি এর ফর্ম ফিল আপটা চলবে। ঠিক আছে, আর পরীক্ষা কবে স্যার? এর পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর। এবার মুশকিলটা এখানে, আমাদের হাতে আছে তিনশোটা দিন। বেশিরভাগ ছাত্রছাত্রী তারা ফর্ম তো ভরে দেয়, কিন্তু এই যে এত আগে থেকে পরীক্ষার খবরটা পেয়ে গেল যে কোন ডেটে পরীক্ষা হবে, তারা ও অনেক টাইম আছে, অনেক টাইম আছে, তুমি কি রেডি? তোমাকে কি এখনই এক্সামের পেপার দিয়ে দিলে তুমি একদম একশো একশো করে দিতে পারবে? পারবে না তো। তোমার হাতে ঠিক তিনশোটা দিন আছে, অ্যাকচুয়ালি তিনশো দিনের একটু বেশি আছে, কিন্তু মাঝখানে পুজো আছে, কোনো একটা দুটো বিয়ে বাড়ি পড়ে যাবে, দু একদিন তোমার শরীর খারাপও হতে পারে। তো তোমার প্রস্তুতির জন্য আছে তিনশোটা দিন, এবং সারাদিন তো তুমি পড়বে না, তুমি সারাদিনে ওই ছ ঘন্টাই বড় জোর পড়বে, এর বেশি দেখবে পড়া হয় না টানা, বড় জোর কেউ কেউ আট ঘন্টা পড়তে পারে। তাহলে তিনশো গুণ ছয় মানে তোমার হাতে মাত্র আঠারোশো ঘন্টা আছে। এই সত্যটা যারা বুঝে যায় তারা এখন থেকে প্রস্তুতি শুরু করে, আর বাকিরা ডিসেম্বরে পড়ে নেবো, ডিসেম্বরে পড়ে কেউ চাকরি পাবে না। ঠিক আছে, তো কারা কারা এখন থেকে এই প্রস্তুতিটা নিতে চাইছো সেটা আগে ঠিক করো যে আমার হাতে তিনশোটা দিন মানে আঠারোশোটা ঘন্টা আছে, এই টাইমটাকে আমি আজ থেকে ইউটিলাইজ করব, যাতে আঠাশে ডিসেম্বর পরীক্ষার হলে ঢুকে মনে না হয় ইস আর সাতটা দিন পড়ে নিলে হয়ে যেত। এখন থেকে পড়ে নাও, ঠিক আছে। এই গেল পরীক্ষার সম্পর্কে ডেট তথ্য। এবার হচ্ছে স্যার এর সিলেবাস কি কি আছে। দেখো এর তিনটে স্টেজে রিক্রুটমেন্ট হবে। আনন্দের ব্যাপার হলো ক্লার্কশিপ এক্সামে কোনো ইন্টারভিউ নেই। ওকে, প্রথম স্টেজে একটা এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা হবে, মানে তোমার একটা কোশ্চেন থাকবে আর চারটে অপশান থাকবে, ওএমআরে তোমায় কারেক্ট উত্তরে গোল পাকাতে হবে, কিছু লিখতে হবে না। এই প্রিলিমিনারি পরীক্ষা যেটা আঠাশে ডিসেম্বর হবে, সেখানে অঙ্ক থাকবে, অবশ্যই মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, তার ওপরের কিছু অঙ্ক নয়। জিকে জিএস থাকবে, ইতিহাস ভূগোল পলিটি ইকোনমি এসব থেকে প্রশ্ন, আর ইংরাজি থাকবে। ঠিক আছে, এখানে রিজনিং সাবজেক্টটা থাকে না। এই হয়ে গেল টোটাল একশো তোমার পরীক্ষা হলো। এবার তুমি প্রিলিমিনারিতে যারা যারা কাট অফ ক্লিয়ার করলো তারা চলে যাবে মেন্সে। মেন্সে ডেসক্রিপটিভ হয়, অর্থাৎ লিখতে হয়। মেন্সে ইংরাজি পঞ্চাশ নাম্বার থাকবে আর বাংলা পঞ্চাশ নাম্বার থাকবে। ওই তোমার বাংলা থেকে ইংরাজিতে অনুবাদ, ইংরাজি থেকে বাংলায় অনুবাদ, তারপর হচ্ছে তোমার প্রতিবেদন লেখা, ঠিক আছে, ইংরাজিতে রিপোর্ট রাইটিং। এইরকম তোমায় যে নাইন টেনের আমাদের রাইটিংগুলো ছিল না বাংলা এবং ইংলিশ বোথ জায়গায়, সেই জায়গাটাই এখানে আবার তোমায় থাকবে। টোটাল একশোয় পরীক্ষা হবে, ব্যাস। এটা যারা উতরে গেল তাদের ফাইনাল থাকবে টাইপিং টেস্ট। টাইপিং টেস্টেও খুব ইজি ব্যাপার, এখানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চায় না। ইংলিশ টাইপিংয়ে মাত্র দশ ওয়ার্ড পার মিনিট চায়, সরি বাংলা টাইপিংয়ে মাত্র দশ ওয়ার্ড পার মিনিট চায়, ইংলিশ টাইপিংয়ে কুড়ি ওয়ার্ড পার মিনিট চায়, যেটা একদমই ইজি। যেটা আমরা আমাদের যিনি স্পেশাল টাইপিস্ট আছেন, যিনি টাইপিং স্টুডেন্টদের গাইডও করেন, দীর্ঘদিনের নিজে সুপার এক্সপার্ট টাইপিস্ট এবং নিজে অসাধারণ টিচার, তো স্যারের ভিডিও তোমরা দেখে নিলে তোমরা নিজেরাই বাড়িতে একটা ওই চারশো টাকা দিয়ে তিনশো টাকা দিয়ে একটা খালি কিবোর্ড কিনে নিও, কম্পিউটার না থাকলেও চলবে, এমনি প্র্যাকটিস করে ওইটুকু হয়েই যাবে, একদম ইজি, ঠিক আছে। আচ্ছা, এটা তাহলে পরীক্ষা হচ্ছে আমার ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই পরীক্ষাটা মোটামুটি আমরা ধরে রাখতে পারি বিধানসভা ভোটের পর, কারণ এর রেজাল্টটা বেরোতে তিন মাস টাইম নিয়েই নেবে, নিশ্চিন্তে নিয়ে নেবে। ভোটের আগে আগে হয়তো এর রেজাল্টটা বেরোবে। এর ধরো ছাব্বিশ সালের মোটামুটি জুলাই বা আগস্ট নাগাদ মেন্স পরীক্ষা হবে, দিয়ে তোমার টাইপিংটা দেখা গেল ডিসেম্বরে ছাব্বিশ সালে হয়ে গেল, সাতাশ সালের প্রথমে গিয়ে তুমি রাজ্য সরকারি কর্মী হিসেবে জয়েন করছো, এবং ছাব্বিশ সালে এইট পে কমিশন হয়ে গেছে, সুতরাং তোমার স্যালারি আঠাশ হাজার ছশো হবে না, নতুন পে স্কেল অনুযায়ী তুমি বেশি স্যালারিতেই জয়েনটা করবে, ঠিক আছে। সরকারি চাকরির প্রস্তুতি এবং রিক্রুটমেন্ট প্রসেসটা লম্বা, এখানে লম্বা রেশের ঘোড়া দরকার হয়। ওই যাদের দুদিন তুবড়ির মতো এনার্জি দুদিন পর ভুলে গেল, তারা সরকারি চাকরি পায় না। তোমাকে গোটা দু হাজার পঁচিশ এবং গোটা দু হাজার ছাব্বিশ প্রস্তুতির মধ্যে থাকতে হবে, স্টেপগুলো পার করতে হবে, সাতাশ সালে গিয়ে তুমি সরকারি চাকরি পেয়ে যাবে। আর যারা পায় না তারা ফেসবুকে তখন মিম বানায়, সরকারি চাকরি করা কাকু। কাকুর দম আছে, পঁচিশ সাল ছাব্বিশ সাল লড়াই করে প্রস্তুতি নিয়ে তবে সরকারি চাকরি পেয়েছে। তোমার মতো ফেসবুকে মিম বানালে তাহলে আর কাকু সরকারি চাকরি করা কাকু হতো না, তাই না? চলো নেক্সট নেক্সট তোমাদেরকে আমরা কিভাবে হেল্প করতে পারবো টিচাররা। দেখো, আমরা তোমাদেরকে ফ্রি ক্লাস দিয়ে দেব। কিসের ফ্রি ক্লাস দেবেন স্যার? ম্যাথের, জিকের, ইংলিশের টোটাল সিলেবাস ধরে চ্যাপ্টার ধরে ক্লাস দিয়ে দেবো, এমসিকিউ ক্লাস, কনসেপ্ট ক্লাস আমাদের দায়িত্ব।
পাঁচটা বই কি কি পড়তে হবে বলে দেব, যে এই পাঁচটা বই পড়ে নাও, এর বাইরে খুব একটা কিছু আসবে না। হান্ড্রেড পার্সেন্ট তো বলা যায় না যে এর বাইরে আসবে না, নাইনটি ফাইভ পার্সেন্ট এই পাঁচটা বইয়ের মধ্যে থেকেই আসবে, আমি গ্রুপে বলে দেবো, কোনো চিন্তা নেই। ওকে, আচ্ছা, এবার স্যার ফ্রি ক্লাস কোথায় কখন পাবো? ফ্রি ক্লাস এই ইউটিউব চ্যানেলেই পাবে। তার জন্য প্রথম কথা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এর জন্য কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট সাবস্ক্রাইব বাটনটায় প্রেস করে দিলেই হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে থাকবে। স্যার কোন কোন টাইমে ক্লাস হবে গ্রুপে সব জানিয়ে দেবো রুটিন। ওকে, কোন পাঁচটা বই তোমাদের সংগ্রহ করে নিতে হবে এবং পড়তে হবে গ্রুপে আমি লিস্ট করে দিয়ে দিচ্ছি। ওকে স্যার, তাহলে গ্রুপে কি করে জয়েন হব বলুন? গ্রুপে জয়েন হতে ক টাকা লাগবে বলুন? কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি। গ্রুপে জয়েন হবার জন্য তুমি এই নাম্বারে six two nine one seven nine six three six zero হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দাও। অটোমেটিক সেট করা আছে আমাদের হোয়াটসঅ্যাপে, তোমার কাছে দুটো গ্রুপের লিঙ্ক চলে যাবে, দুটো লিঙ্ক, ঘাবড়াবে না, ঠিক আছে? একটা গ্রুপের লিঙ্ক তুমি পাবে গভর্নমেন্ট জব প্রিপারেশন গ্রুপ, আর একটা পাবে প্রাইভেট জব প্রিপারেশন গ্রুপ। দেখো, Adda twenty four seven institute ছাত্রছাত্রীদের চাকরি পেতে হেল্প করে। কেউ সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে চায় তাকে আমরা সেইভাবে হেল্প করি, কেউ প্রাইভেট জবের জন্য প্রস্তুতি নিতে চায় তাকে আমরা সেইভাবে হেল্প করি, রাইট? এর মধ্যে এরকম নেই সবাইকে সরকারি চাকরি ন্যাক থাকতে হবে বা সবাইকে প্রাইভেট চাকরিরই ন্যাক থাকতে হবে। কেউ এটা করে, কেউ এটা করে, কেউ দুটোর প্রস্তুতিই নেয়, সেটা তার তার ব্যাপার। তো তুমি যদি গভর্নমেন্ট জবের প্রস্তুতি নিতে চাও, দেখবে যেই গ্রুপটার তোমার কাছে গেছে গভর্নমেন্ট জব বলে, এখানে হাই পাঠানোর পর ওটায় ক্লিক করে জয়েন হয়ে যাবে। যদি তুমি প্রাইভেট জবের প্রস্তুতি নিতে চাও তাহলে দেখবে যে গ্রুপটার নাম গেছে প্রাইভেট জব প্রিপারেশন বলে, ওটায় ক্লিক করে জয়েন হয়ে যাবে। যদি তুমি দুটোরই প্রস্তুতি নিতে চাও তাহলে দুটো গ্রুপেই জয়েন থাকবে, কোনো অসুবিধা নেই। কিন্তু গভর্নমেন্ট জবের প্রস্তুতির গ্রুপে কখনো আমরা প্রাইভেট জবের জিনিসপত্র জানাই না, প্রাইভেট জবের প্রস্তুতির গ্রুপে কখনো গভর্নমেন্ট জবের জিনিসপত্র জানাই না। যে যে পথে চাকরি পেতে চাইছে আমরা তাকে সেই পথে কি করে সে চাকরি পেতে হেল্প করতে পারি সেটুকু চেষ্টা করি, সেই পথে গাইড করি। ওকে, আশা করি পুরো ক্লিয়ার। তো কমেন্টে জানিও যে কারা কারা এই তিনশো দিনের চ্যালেঞ্জটা নিতে চাইছো, যে আঠাশে ডিসেম্বর গিয়ে পরীক্ষায় একশোটার মধ্যে পঁচানব্বইটা কারেক্ট করে আসবে, প্রতিজ্ঞা নিচ্ছ। এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারো, আমি দেখে নেবো, রিপ্লাই করে দেব। এবং যদি তোমার পরিচিত বন্ধুবৃত্তে এবং কাছের মানুষদের মধ্যে কেউ থাকে যে মাধ্যমিক পাস এবং বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে, যার চাকরি হলে জীবনটা সুবিধা হবে, তার সঙ্গেও ভিডিওটা শেয়ার করে নিতে পারো। Thank you. এই চ্যানেলে রোজ একটা করে ভিডিও নিয়ে আসবো সরকারি চাকরির প্রস্তুতির ওপর, দেখতে থেকো।